হ্যালো গাইস, চলো আজকে আমি একটা অর্ডার দিয়েছি হচ্ছে ওয়ালপেপার, দেখা যাক কেমন এসেছে। I am so excited. আর দামটা নিয়েছে ক টাকা তোমাদের সাথে একটু শেয়ার করি। আর দামটা নিয়েছে হচ্ছে যে 156 টাকা। আমি তিনটে অর্ডার দিয়েছিলাম, তিনটে তিন রকম, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আগে একটা এসে গেছে এবং আজকে এলো এটা, দেখা যাক কেমন এসেছে, কোয়ালিটিটা কেমন। ফার্স্ট টাইম আমরা অর্ডার দিয়েছি, দেখা যাক। অনেকটা ভয় ভয় আছে, ঠিক আছে, যদি খারাপ আসে কি হবে বলো, তো দেখা যাক। কেমন একটা ভয় ভয় লাগছে, আমরা যেরকম অর্ডার দিচ্ছি সেরকম আসেনি মনে হচ্ছে, দেখা যাক। গাইস খুলতেই পারছি না, কিভাবে যে খোলে কি জানি, খোলা তো যাচ্ছেই না। এই দিকটা দেখা যাক, আগের বারটা কিন্তু ভালো এসেছিল, এমনভাবে এঁটে দিয়েছে না যেন কি বলবো।
মগটাকে আবার নিয়ে কোথায় রাখবে বলতো?
গাইস দাঁড়াও আমি একটু খুলে নিই, এটা খোলার চেষ্টা করছি, খুলতে আর পারছি না, একটুখানি দাঁড়াও ভিডিওটা অফ করে একটু খুলে নিই। আচ্ছা গাইস, এখানে কিন্তু 4 পিস দিয়েছে, কিরকম দিয়েছে তোমাদের সাথে শেয়ার করি। মোটামুটি কিন্তু ভালোই এসেছে। এবার আমরা দেওয়ালে যতক্ষণ না মানে লাগাচ্ছি ততক্ষণ তো ঠিকঠাকভাবে বুঝতে পারছি না, কিন্তু যথেষ্ট ভালো এসেছে কোয়ালিটিটা। তোমরাও কিনতে পারো সবাই, যারা যারা ভাবছো যে ঘরটা একটু ডেকোরেশন করবে তাদের জন্য বেস্ট বেস্ট উপায় হচ্ছে এটা। দেখো 4 পিস দিয়েছে, একটা দুটো আর একটা কোথায় গেল রে, 3 পিস দিয়েছে, 3 পিস, 4 পিস না 3 পিস দিয়েছে। আর দেখা যাক, দেখো খুব ভালো এসেছে কোয়ালিটিটা, 156 টাকা নিয়েছে। তোমরাও কিনতে পারো সবাই, মিশো থেকে নিতে পারো। চলো আজকে আমি এখানে ভিডিওটা শেষ করছি, আর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। টাটা। আচ্ছা চলো গাইস, তোমাদেরকে আগেই বলেছিলাম যে তিনটা আমি অর্ডার দিয়েছিলাম ওয়ালপেপার, মানে ফার্স্টে মানে আমরা বুঝতেই পারছিলাম না যে ওয়ালপেপারগুলো কেমন আসবে, ভালো আসবে কি খারাপ আসবে, তাও আমরা মনে সাহস নিয়ে তো অর্ডার করে দিয়েছিলাম একটু ঘরটা ডেকোরেট করবো বলে। এবার চলো দেখা যাক কেমন এসেছে। তোমাদের তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম, আগেরটাতে তিনটে এসেছিলো, সেটা নিয়েছিল হচ্ছে 156 টাকা। আর একটা অর্ডার দিয়েছিলাম আমরা, যেটা হচ্ছে যে দাম নিয়েছিল হচ্ছে কত নিয়েছিল 118 টাকা। সেটা একটা মানে লং বড় বাড়া এসেছিলো, একটা এসেছিলো বড়। আর এবার একটা নিয়েছে 171 টাকা, মানে কোয়ালিটিটাও মানে খুব সুন্দরই এসেছে। তার সাথে দিয়েছে হচ্ছে 6 পিস।
6 পিস দিয়েছে। এবং আমরা তো এগুলো ওয়ালপেপার হিসাবেই মানে একটু পরে আমাদের ঘরে দেওয়ালটাতে ডেকোরেট করব, জানি না কেমন হবে, কিন্তু কোয়ালিটি খুব সুন্দর এসেছে। যারা ভাবছো অর্ডার দেবে একটু ডেকোরেট করবে ঘরটা, তারা অর্ডার দিতেই পারো। ভিডিও যেহেতু করি সেক্ষেত্রে আমার খুবই দরকার, কারণ একটু ব্যাকগ্রাউন্ডটা একটু সুন্দর হওয়া দরকার, তাই আমি একটু অর্ডার দিয়েছি। দেখা যাক এবার ওয়ালপেপারটা কেমন হয় দেওয়ালে লাগানোর পরে। তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো ভিডিওতে। দেখো তিনটে, এটা হচ্ছে এইটা আর এইটা হচ্ছে একই দিয়েছিলাম, এটা তিনটে আছে, এটা ছটা আছে, আর এইটা একটু আলাদা। দেখাই তোমাদেরকে সেই ডিজাইনটা কেমন হয়। দেখো কেমন ডিজাইন, একটু কমেন্টে জানিও কোনটা বেশি ভালো লাগছে। সব কিছুই ফুলের ওপরে দিয়েছে এবং রেড কালারটাকে একটু বেশি মানে সুন্দর লাগবে আমার মনে হয়েছে, তাই রেডটাই অর্ডার দিয়েছি। চলো ভিডিওটা এখানে শেষ করছি, বাই বাই। আচ্ছা গাইস, এখনো পর্যন্ত আমি ওয়ালপেপারটা লাগাইনি। এবার আমি ওয়ালপেপারটা এখানটা করে সেট করবো, দেখা যাক কেমন লাগে। আগে দেখো কেমন লাগছে লুকটা এবং বিফোর এবং আফটার তোমরাই দেখে বলো যে কেমন লাগছে। ওকে চলো তাহলে শুরু করা যাক। আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যখন ওয়ালপেপারটা আমি সেট করিনি, এখন আমি ওয়ালপেপারটা সেট করে ফেলেছি। কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও। আমার কিন্তু ভালোই লাগছে, খুবই ভালো লাগছে আমার। এবার আপনাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন, যে আগে ভালো লাগছিল নাকি এখন ভালো লাগছে কমেন্টে জানাবেন। জাস্ট ওয়াও ওয়াও লাগতেছে আমার মনে হচ্ছে। এবার এইখানে দাঁড়িয়ে আমি এবার ভিডিও করবো, তোমরা সমস্ত ভিডিও দেখতে পাবে। এটা হচ্ছে ফেসবুকে ছাড়বো, তাই তোমরা যদি আমার রিলস ভিডিওগুলো দেখতে চাও তাহলে আমার ইনস্টাগ্রাম আইডি Mita4official একটু ফলো করে দিও, আর আমার ইউটিউব চ্যানেল Mou4official একটু সাবস্ক্রাইব করে দিও। তোমরা দেখতে পাবে এই সমস্ত জায়গায়, আমি এই সমস্ত জায়গাতে ভিডিও ছাড়ি। চলো বাই, রাখছি, টাটা।